ছোট এবং বড় শিরকের মধ্যে মৌলিক ৫টি পার্থক্য রয়েছে, যে ৫টি পার্থক্য আমাদের প্রত্যেককে জানতেই হবে। আমরা যদি না জানতে পারি তাহলে বুঝতে পারবো না কোনটা বড় শিরিক, কোনটা ছোট শিরক, কোন শিরকের কারণে শিরিককারীর উপর কোন হুকুম আরোপ হবে এটা আমরা বুঝতে পারবো না যদি শিরকের আমরা পার্থক্য যদি না জানি। তো বড় শিরক এবং ছোট শিরকের মধ্যে মৌলিক ৫টি পার্থক্য রয়েছে। তার মধ্যে প্রথম পার্থক্য হলো, বড় শিরক তাতে লিপ্ত ব্যক্তিকে ইসলামের গণ্ডি থেকে সম্পূর্ণরূপে বের করে দেয়, কিন্তু ছোট শিরকে লিপ্ত ব্যক্তিকে ছোট শিরক ইসলামের গণ্ডি থেকে সম্পূর্ণরূপে বের করে দেয় না। দুই নাম্বার পার্থক্য হলো, বড় শিরক তাতে লিপ্ত ব্যক্তির জান মাল সহ সার্বিক নিরাপত্তা নষ্ট করে দেয়, কিন্তু ছোট শিরকে লিপ্ত ব্যক্তি অনুরূপ নয়, তার জানমাল সার্বিক নিরাপত্তা নষ্ট হয় না। জানমাল সার্বিক নিরাপত্তা নষ্ট মানে কেউ যদি ইসলাম কবুল করার পর তার মধ্যে যদি শিরিক উপস্থিত থাকে, বা যদি কেউ ইসলাম কবুল না করে তার মধ্যে যদি শিরিক থাকে, বড় শিরিক থাকে, তাহলে শাসক চাইলে তাকে হত্যা করতে পারে। হত্যা করার গ্রহণযোগ্য কারণ, কেউ যদি ধর্ম ত্যাগ করে মোরতাদ হয় তাহলে শাসক চাইলে বড় শিরিক করলে শাসক চাইলে তাকে হত্যা করতে পারে, তার জানের কোনো নিরাপত্তা নেই। তার মালগুলো শাসক চাইলে বাজেয়াপ্ত করতে পারে, তার মালের কোনো নিরাপত্তা নেই। তো তার জান মালের সার্বিক নিরাপত্তা নষ্ট হয়ে যায় বড় শিরিক থাকলে। আর ছোট শিরিক যদি কেউ করে তাহলে তার জান মালের সার্বিক নিরাপত্তা নষ্ট হয় না। এটা হলো মৌলিক পার্থক্য, দুই নাম্বার পার্থক্য। আর তিন নাম্বার পার্থক্য হলো, বড় শিরিক যদি কোনো ব্যক্তি করে তাহলে তার পূর্ববর্তী সমস্ত আমল নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়। ধরেন একজন মানুষ বয়স ৬০ বছর, ৬০ বছর যাবৎ সে নিয়মিত সালাত আদায় করতেছে জামাতের সাথে, নিয়মিত কোরআন তেলাওয়াত করতেছে, নিয়মিত জিকির আজগার করতেছে, তারপর হজ করেছে, এমনকি দান সদকা, তারপরে উমরা, সবগুলোই ইসলামের রীতিনীতি সবগুলো পালন করে। তো এই পালন করার পর তার মধ্যে যদি একটি মাত্র বড় শিরক, শিরকে আসগার আকবার অনুপ্রবেশ করে, তাহলে তার পূর্ববর্তী সমস্ত আমল বাতিল হয়ে যাবে। তার সারা জীবনের যত আমল আছে সমস্ত আমল তার বাতিল হয়ে যাবে যদি তার আমল নামায় শিরকে আকবার বা বড় শিরিক থাকে। আর শিরকে আসগার বা ছোট শিরিক অনুরূপ নয়। ছোট শিরিক যদি কোনো ব্যক্তি করে তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল হবে না। যে আমলে সে ছোট শিরিক করেছে শুধু ওই আমলটাই বাতিল হবে। ধরেন কোনো ব্যক্তি সালাতে আসছে, নামাজ পড়তে আসছে, নামাজ পড়তেছে, সে নিয়ত করেছে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়ালাম। তো স্বাভাবিকভাবে সে নামাজে দাঁড়ানোর কারণে কোনো ব্যক্তি বা কোনো পরহেজগার মানুষ মসজিদে আসার পর সে নিয়ত করেছিল আমি আল্লাহর জন্য, তারপর তাকে দেখানোর জন্য সালাত একটু সুন্দরভাবে পড়ল। তো এটা হলো ছোট শিরিক। তো এই ছোট শিরিক করার কারণে শুধু তার এই সালাতটাই নষ্ট হবে, পূর্ববর্তী কোনো আমল নষ্ট হবে না। এটা হলো ছোট শিরিক এবং বড় শিরকের মধ্যে 3 নাম্বার পার্থক্য, ছোট শিরক এবং বড় শিরকের মধ্যে মৌলিক যে পার্থক্য রয়েছে তার 4 নাম্বার পার্থক্য হলো, বড় শিরিক করলে ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়ে যাবে, সে আর কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোনো ব্যক্তির আমলনামায় যদি বড় শিরিক থাকে এবং ওই অবস্থায় যদি মারা যায়, তো তাকে জাহান্নাম থেকে বের করে নেওয়ার কোনো সিস্টেম নেই। তো সে চিরস্থায়ীভাবে জাহান্নামে বসবাস করবে, তাকে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি ছোট শিরিক করা অবস্থায় মারা যায়, তাহলে তাকে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকতে হবে না। সে কিছুকাল জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, তাকে জান্নাতে দিবেন। তো এটা হলো ছোট শিরিক এবং বড় শিরকের মধ্যে চতুর্থ পার্থক্য। পঞ্চম পার্থক্য হলো, বড় শিরিক লিপ্ত ব্যক্তির সাথে যাবতীয় সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। কোনো ব্যক্তি যদি বড় শিরকের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে সে যদি আপনার নিকট আত্মীয় হয়, তাহলেও তার সাথে সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন করে দিতে হবে, সম্পর্ক রাখা যাবে না কেউ যদি বড় শিরিক করে। কিন্তু এর বিপরীতে কেউ যদি ছোট শিরিক করে, তাহলে তার সাথে সম্পূর্ণরূপে সম্পর্ক ছিন্ন করা যাবে না। তার আমলনামায় যতটুকু শিরিক আছে ততটুকু তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, তার মধ্যে যতটুকু ঈমান আছে ততটুকু তার সাথে সম্পর্ক রাখতে হবে। এটা হলো মোটামুটি বড় শিরিক এবং ছোট শিরকের মধ্যে মৌলিক 5টি পার্থক্য। আপনি যদি এই পার্থক্য কোনো না জানেন, তাহলে কেউ যদি ছোট শিরিক করে তারপরও তাকে ইসলামের গণ্ডি থেকে বের করে দিবেন হুকুম দিয়ে। মনে করবেন এটা মনে হয় তার মধ্যে বড় শিরিক হয়ে গেল, আসলে তা নয়। বড় শিরিক এবং ছোট শিরকের মধ্যে এই মৌলিক 5টি পার্থক্য রয়েছে।